আল্লাহ ডেকে বলে, গোলাম, যারা পাপ করেছিস, অন্যায় করেছিস, নিজের উপর নিজে জুলুম করেছিস, নিরাশ হবি না, নিরাশ হবি না। মুমিন কখনো নিরাশ হয় না। নিরাশ হয় কাফেররা, নিরাশ হয় নাস্তিকরা, নিরাশ হয় মুশরিকরা, নিরাশ হয় গাদ্দাররা। মুমিন কখনো নিরাশ হতে পারে? কারণ মুমিনের একটা ভরসার জায়গা আছে না নাই? মুমিনের আশার জায়গা আছে না নাই? আমাদের ভরসাটার নাম কি? আমাদের আশার নাম কি? আল্লাহ ডেকে বলে, গোলাম, তুই কত পাপ করেছিস, কত নামাজ ছেড়েছিস, কত অন্যায় করেছিস, কয় লক্ষ টাকা ঘুষ খেয়েছিস, কয়টা মিথ্যা বলেছিস, কত অন্যায় তোর দ্বারা হয়েছে, জেনে রাখ, তোর গুনাহ, অন্যায়, পাপগুলো যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমি আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান। তোর পাপ যদি হয় সাগরের পানির সমান, আমি আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান। তোর পাপ যদি হয় পাহাড়ের সমান, আমার দয়া আকাশের সমান। ওনার দয়ার শেষ নাই, নাই, নাই। ওনার মায়ার শেষ নাই। ওনার নাম রহমান, ওনার নাম রাহিম। যত পাপ আপনারা করেন না কেন, যত গুনাহ আমরা করি না কেন, ক্ষমার মতো ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে? কে? 24/7, 24 ঘন্টা তার দরজা খোলা। যখনই আল্লাহ বলে ডাক দেই, উত্তর আছে না নাই? এজন্য আল্লাহ বললেন, তওবা কর। তওবার মতো তওবা করলে মাফ করে দিবে কে? কে? এজন্য আমাদের ভরসার জায়গা আমার আল্লাহর দয়া, ঠিক কিনা? কিনা? আমার ইবাদত, আমার নামাজ, আমার রোজা, আমার জিকির আমারে বাঁচাতে পারবে না, আমারে বাঁচাতে পারে আমার আল্লাহর দয়া। এজন্য নিজের ইবাদতের উপর ভরসা করবেন না। ভরসা যদি আল্লাহর উপর করতে পারেন, আল্লাহ পার করে দিবে, ঠিক কিনা? কিনা?